রথ, অর্থাৎ ত্রৈলোক্যনাথ নন্দী পরিচালিত জয়নগরের যে রথ, সেই Rathyatra র 2024 সালে এসে যে উল্টো রথের পূজা জয়নগর রথতলায় ঘটে, সেই পূজা এবং বর্ণাঢ্য শোভাযাত্রা আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই ভিডিওতে দেখুন সেই জয়নগর ত্রৈলোক্য নন্দী রথ, অর্থাৎ জয়নগরের রথের উল্টো রথের যে রথতলার বুকে পুজো এবং বর্ণাঢ্য শোভাযাত্রা, তারই খণ্ডচিত্র এই ভিডিওতে তুলে ধরছি। আপনারা দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
হচ্ছে জগন্নাথ দেবের।
এখন চলছে ঠাকুর প্রদক্ষিণ। সেই ঠাকুর প্রদক্ষিণের পরেই কিন্তু ঠাকুরকে ওপরে তোলা হবে। এই যে ঠাকুর ওপরে তোলা হবে, ঠাকুর এখন প্রদক্ষিণ হচ্ছে, এখন ঠাকুরের প্রদক্ষিণ হচ্ছে, এরপরে কিন্তু ঠাকুর রথ উঠবে। এখন ঠাকুর প্রদক্ষিণ চলছে, প্রদক্ষিণ রথকে ঘিরে ঠাকুর ঘুরবে, ঠিক তারপরে কিন্তু এই রথ, এই ঠাকুর ঠাকুর প্রদক্ষিণের পরে ঠাকুর তোলা হচ্ছে ওপরে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে তোলা হচ্ছে। দেখুন সেই দৃশ্য, রথ টানা পুজো হয়ে যাওয়ার পরে প্রদক্ষিণ হলো, তারপরে ঠিক রথে জগন্নাথকে তোলা হচ্ছে। জয়নগর প্রাচীন সেই ত্রৈলোক্যনাথ নন্দীর রথ কিন্তু দেখুন টেনে নিয়ে চলেছে সেই রথ। এই সেই রথ টানা হচ্ছে, দেখুন কতজন টানছে সামনে।
দেখতে পাচ্ছেন কতটা ভিড় এবং রথে উঠেছে দেখুন সবাই। ছোটবেলা থেকে একটা ইচ্ছা থাকে সবার যে রথে চড়বো, রথে চড়বো। সেই রথ চলেছে কিন্তু স্টেশন হয়ে কিন্তু তিলিপাড়ায় চলে যাবে সোজা রথ। দেখুন যারা টেনে নিয়ে যাচ্ছে, দেখুন কত মানুষজন দেখুন এই রথকে কেন্দ্র করে, অর্থাৎ জয়নগর এলাকাবাসীর সেই রথ দেখুন।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলেছে সেই ত্রৈলোক্যনাথ নন্দীর পরিচালিত প্রাচীন রথ জয়নগরে। দেখতে পাচ্ছেন এই রথ এখন চলেছে স্টেশনের দিক থেকে সোজা তিলিপাড়া। এই সেই রথ দেখুন এবং টানছে দেখুন দড়ি ধরে। এই সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থী এসে তারা কিন্তু আজকের এই রথ টেনে নিয়ে চলেছে স্টেশনের পর থেকে সেই তিলিপাড়া পর্যন্ত। এই সেই দৃশ্য দেখছেন। আমি আর যাবো না, তুমি যাবে?
ওই আমার গাড়ি এখানে আছে, এই গাড়ি গাছতলা রেখে দিয়েছি আমি, একটু এগিয়ে দিই চেয়ার মন্ডল।
গাড়ি কোথায় আছে গাড়ি? ঠিক আছে, ঠিক আছে। তো এই সেই দৃশ্য দেখছেন আপনারা, রথ এগিয়ে আসছে। এই দেখছেন সেই ত্রৈলোক্যনাথ নন্দী পরিচালিত সেই রথ জয়নগরে চলেছে কিন্তু সেই জয়নগরের তিলিপাড়ার ত্রৈলোক্যনাথ নন্দী পরিচালিত সেই রথ, প্রাচীন রথ। দেখুন সেই রথ কিন্তু রথতলা থেকে স্টেশনের বুকে চলেছে। দেখুন সেই রথ এবং কত মানুষজন টেনে নিয়ে যাচ্ছে, দেখুন কত মানুষজন টানছে দেখুন এই রথ।
গাড়ি কোন দিকে ঢুকছে না?
এবং মাঝখানে হ্যান্ডেল রয়েছে একটি ব্যালেন্স রাখার জন্য।
বাড়ি বার হয়ে যাবো তো বেকার।
টাটা। চলেছে সেই তিলিপাড়ার দিকে। তো এখানে রাখছি, আপনাদের দেখালাম জয়নগরের রথ, ত্রৈলোক্যনাথ নন্দী পরিচালিত সেই রথ, ত্রৈলোক্যনাথ নন্দী পরিচালিত সেই রথ স্টেশনের কাছাকাছি চলে গেছে। এরপরে চলে যাবে সোজা তিলিপাড়া। এই পর্যন্ত আপনাদের দেখালাম, সবাই দেখুন, আশা করি ভালো লাগবে।